প্রচুর কালার এসছে প্রচুর ভেরিয়েশন আছে অ্যান্ড প্রত্যেকটা ফ্রেম ভাই একদম ওয়ারেন্টি থাকবে সিক্স মান্থ করে ওয়ারেন্টি কোনো কোনোটাই এক বছর রয়েছে প্রচুর কালেকশন সো এইগুলো আগে তোমাদেরকে কিছু লেডিসে দেখিয়ে দিলাম তারপরে দেখো হচ্ছে জেন্টসের আচ্ছা তোমরা কিন্তু চ্যানেলটা আর পেজটা ঝট করে ফলো করে নেবে কারণ কালকে বা পরশু প্রচুর কালেকশনের ভিডিও আসতে চলেছে জাস্ট কিছুটা তোমাদেরকে স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি দেখো এই একটা কালেকশন দেখো কত সুন্দর স্প্রিং সাইডের মধ্যে রয়েছে দারুণ কোয়ালিটি দেখো জাস্ট একটা স্যাম্পল দেখো এটা কিন্তু সিঙ্গেল ব্রিজ মানে ব্রিজ ছাড়া এবার দেখাচ্ছি ওরকমের আইটেমেরই অন্য কালারের ডবল ব্রিজের আইটেম দেখো হেভি কালেকশন প্রচুর লাইট ওয়েট একদম থিন প্রোডাক্ট আর প্রচুর কালার আছে ভাই প্রচুর প্রচুর কালার আছে ঠিক আছে একটা ব্লু কালার দেখাচ্ছি দেখো রাউন্ড শেপের মধ্যে দেখো দুর্দান্ত কালারের মধ্যে একদম স্প্রিং স্ট্রেচিং আইটেম রয়েছে সেরা লেভেলের কালার প্রচুর কম দাম তোমরা নিতে গেলে কি করবে নাইন ডবল জিরো সেভেন টু এইট নাইন জিরো ডবল এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে তোমরা ইজিলি কন্ট্যাক্ট করতে পারো আমি ব্লু লেন্স থেকে রজত বলছিলাম তোমরা ফেসবুক থেকে দিলে পেজটি ফলো করো না ইউটিউব থেকে দিলে সাবস্ক্রাইব করো না আরো ভিডিও আসবে কাল বা পরশুর মধ্যে আসবে বড় ভিডিও তার মধ্যে এরকম কালেকশন তোমরা দেখতে পাবে আর যত ভ্যারাইটিস রয়েছে তত ভ্যারাইটিস পাবে আর একটা তোমাদেরকে কালার দেখাই মানে প্রচুর কালেকশন তাদের কনফিউজ হয়ে যাচ্ছি কোনগুলো দেখাবো তোমাদেরকে একটা দেখো কত সুন্দর দেখো ডবল বারের মধ্যে রয়েছে কত দারুণ লুক লাগবে দেখো এর মধ্যে ব্লু কার্ড ব্লু যখন বসিয়ে নেবে লুক একদম ইনহান্স হয়ে যাবে ওকে তো কিছু কিছু জনকে যারা ভিডিওগুলো শেয়ার করে আসবে তাদের জন্য কিছু গিফট থাকবে যেমন প্রথম পাঁচজনকে চশমার ফ্রেমটা ফ্রি দেওয়া হবে স্ক্রিনশট দেখাবে ঝটপট করে এসে প্রথম পাঁচ জনকে পাঁচটা পাঁচটা জনকে এক এক পিস করে ফ্রেম পুরো ফ্রি দেওয়া হবে শুধু গ্লাসের দাম লাগবে স্প্রিং সাইডের মধ্যে ঠিক আছে বেশি লেট করলে চলবে না বেশি লেট করলে স্টক শেষ হয়ে যাবে তখন এসে আফসোস করে আর কোনো লাভ হবে না তো এই একটা আইটেম দেখতে পাচ্ছ দারুণ রয়েছে আমি জাস্ট ভিডিওটা আজকে এখান মধ্যে শেষ করছি প্রচুর ভিডিও আসবে কালকে বা পরশু বড় ভিডিও আসছে সেটার মধ্যে তোমরা প্রচুর কালার দেখতে হবে লাস্ট তোমরা দেখে নাও এই একটা কালার দেখতে পাচ্ছ আজকের ভিডিওটা এখন বছর শেষ করলাম দেখানো পারি ততক্ষণ সুস্থ থাকো আমাদের ভিডিও দেখতে থাকো আর কাল বা পরশুর জন্য ওয়েট করো